আগামী সাতাশে আগস্ট নবান্ন অভিযানের ডাক দিচ্ছে ছাত্র সমাজ, এমনই একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঘোরাফেরা করছে। কিন্তু প্রশ্ন হলো, কারা এই ছাত্র সমাজ যারা কিনা ইউজিসি নেট পরীক্ষার দিন নবান্ন অভিযানের ডাক দেয়? ইতিমধ্যে খোঁজ চালাচ্ছে সবাই। এদিকে সেই পোস্টের প্রেক্ষিতে একাংশের দাবি, এই অভিযান আদতে রাজনৈতিক ফায়দা লোটার ধান্দা মাত্র। স্বস্তিকা মুখোপাধ্যায়, ঋদ্ধি সেনদেরও পোস্টেও সেই একই সুর। সেই প্রেক্ষিতে অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন যে সাতাশ তারিখ নবান্ন অভিযানের ডাকের নেপথ্যে কারা আদতে রয়েছেন সেটা যাচাই করে নিন, রাজনৈতিক ফায়দা লুটতে দেবেন না। ঋদ্ধি সেন ও ছাত্র সমাজ আর ছদ্ম সমাজের পার্থক্য বোঝার আর্জি জানিয়ে নবান্ন অভিযানের নেপথ্যের কারণ যাচাই করতে বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। তৃণমূল ছাত্র পরিষদের কথা বাদ দিলেও এ রাজ্যে ছাত্র রাজনীতির স্টেক রয়েছে যাদের, সেই এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, ছাত্র পরিষদের নবনিযুক্ত সভানেত্রী প্রিয়াঙ্কা চৌধুরী কিংবা ডিএসওর রাজ্য সভাপতি মণিশঙ্কর পট্টনায়ক কেউই জানেন না কারা ডাক দিল নবান্ন অভিযানের। ছাত্র সংগঠনগুলির নেতা নেত্রীদের মতে ইউজিসি নেট পরীক্ষার দিন যারা ছাত্র সমাজের নামে কর্মসূচি ঘোষণা করে তাদের উদ্দেশ্যটা আর যাই হোক প্রতিবাদে আন্দোলন কখনোই নয়। তাহলে তো প্রশ্ন উঠবেই যে এই ছাত্র সমাজ তাহলে কারা যারা ছাত্র সমাজ ছদ্মনামে নবান্ন চলোর ডাক দিল? এ বিষয়ে সিপিএম নেতা সুজন চক্রবর্তী কি বললেন শুনুন।
ছাত্র সমাজ বলে হঠাৎ কারা হলো? ছাত্ররা কোনোদিন নবান্ন অভিযানের ডাক সাতাশ তারিখ দিতে পারে না। সাতাশ তারিখ ইউজিসির নেট পরীক্ষা। তাহলে ছাত্রদের মুখোশ পরে রাজনীতির খেলাকে খেলছেন দেখা উচিত। ছাত্রদের মুখোশ পরে রাজনীতি খেলা খেলবেন কেন? কারণ যদি মনে হয় তিনি তার নামে করুন। বিভ্রান্ত করার এবং আন্দোলনকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা বলে মনে হয়।
এবিপি আনন্দ ডিজিটালে প্রকাশিত পোস্ট অনুযায়ী RG kar নিয়ে সাতাশে আগস্ট নবান্ন অভিযান বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির। এ প্রসঙ্গে বিশিষ্ট লেখক সুমন সেনগুপ্ত তিনিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে বাংলা ছাত্র সমাজ বলে কোনো সংগঠন আজও নেই, কালও ছিল না, আগামী মঙ্গলবারও থাকবে না, এটা শুভেন্দুর ছাত্র সমাজ। এ প্রসঙ্গে বিস্তারিত তিনি আর কি বললেন শুনুন।
সুমন সেনগুপ্ত বলছেন?
হ্যাঁ বলছি।
আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে বাংলা ছাত্র সমাজ বলে কোনো সংগঠন আজও নেই, কালও ছিল না, আগামী মঙ্গলবারও থাকবে না, ওটা শুভেন্দুর ছাত্র সমাজ।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি কিভাবে জানলেন যে এটা বিজেপি বা শুভেন্দু অধিকারীদের পক্ষ থেকে ডাক দেওয়া হচ্ছে?
হ্যাঁ। বিভিন্ন জায়গা থেকেই বলা হয়েছে যে ছাত্র সমাজকে এক করার জন্য নাকি এরকম একটা কোনো ব্যানার ছাড়া সমস্ত ছাত্র সমাজ মঙ্গলবার দিন একটা নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এরকম ছাত্র সমাজ বলে কোনো সংগঠন পশ্চিমবঙ্গে ছিল না, আজও নেই, কালকেও কালকেও থাকবে না, মঙ্গলবার তো থাকবেই না। সমস্ত ছাত্র সংগঠনের আলাদা আলাদা নাম আছে। যেমন বামেদের ক্ষেত্রে সিপিএম এর এসএফআই আছে, সিপিআইএমএল এর আইসা আছে, সিপিআই এর ছাত্র অন্য সংগঠন যা এআইএসএফ আছে, সমস্ত কিছুই আছে। তৃণমূলেরও তৃণমূল ছাত্র পরিষদ আছে, বিজেপিরও এবিভিপি আছে। কিন্তু এরকম কোনো ছাত্র সংগঠনের নাম আমার জানা নেই ছাত্র সমাজ বলে। সুতরাং এটাই জায়গা, ছাত্র সমাজ হচ্ছে ওইভাবেই নাম দিয়েছিল। শুভেন্দু অধিকারী বলেছিল যে বাংলার সমস্ত ছাত্ররা নাকি ছাত্র সমাজের ব্যানারে যাবে। ছাত্র সমাজের আড়ালে একটা রাজনৈতিক পরিকল্পনা হচ্ছে, যেই পরিকল্পনাতে মমতা ব্যানার্জির পদত্যাগ চাইলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিংবা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ করাতে পারলে একটা আরও জটিল পরিস্থিতি তৈরি হয়। তাতে কিন্তু যে ঘটনাটি ঘটেছে আরজি করে তার কোনো জায়গা পাওয়া যাবে না, তার কোনো বিচার পাওয়া যাবে না। সেই বিচারের ক্ষেত্রে মানে জেন্ডার জাস্টিস, মানে কি একজন মহিলার ক্ষেত্রে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাকে যদি রাখতে হয়, সেই ঘটনার যদি বিচার চাইতে হয়, তাহলে মহিলাদের নিরাপ কাজের নিরাপত্তা, মহিলাদের কাজের জায়গায় নিরাপত্তা, এই সমস্ত কিছুই চাইতে হবে। কিন্তু শুধুমাত্র ওই পুলিশ মন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে এই জেন্ডার জাস্টিসটা আসবে না।